রিসেন্টলি আমাদের দেশে হচ্ছে ভারী বৃষ্টিপাতের কারণে অনেক গাড়ি হচ্ছে গিয়ে পানিতে আটকা পড়তেছে বা ভেসে যাচ্ছে। বিশেষ করে যাদের আন্ডারগ্রাউন্ডে গ্যারেজ আছে, আপনার আন্ডারগ্রাউন্ডের গ্যারেজে আপনার পানি ওভারফ্লো হয়ে গাড়িগুলো পানিতে ডুবতেছে বা ফ্লাডেড হচ্ছে। তো এটা নিয়ে আমার কয়েকটা হচ্ছে টিপস থাকবে। ফার্স্ট টিপস হচ্ছে গাড়ি স্টার্ট দিবেন না, ফ্লাডেড গাড়ি স্টার্ট দিবেন না, হোক সেটা হাইব্রিড হোক সেটা নন হাইব্রিড বা যে কোনো মেশিনারিজ, সেটা স্টার্ট দিবেন না। স্টার্ট দিলেই আপনার পুরা গাড়ির একদম মানে গাড়ির ফিউচার পুরো শেষ, এক কথায় শেষ। ফ্লাডেড গাড়িতে কি পরিমাণের খরচা হয় সেটা আনবিলিভেবল। আপনারা কল্পনা করতে পারতেছেন না যে একটা ফ্লাডেড গাড়িতে কি পরিমাণের খরচা করতে হয় ওইটাকে ঠিক করতে। আর ফার্স্ট অফ অল যেটা, আপনারা স্টার্ট দিবেন না, আপনারা একটা টেকনিশিয়ান বা মেকানিকের হেল্প নেবেন, কল করবেন। ওই জায়গাতেই গাড়িটাকে আপনারা পার্ট পার্ট খোলানোর বা টেকনিশিয়ানের পরামর্শ মতে কি কি খুলতে লাগবে, কোনটা কোনটা আপনার পানি গেছে, কোনটা কোনটা শুকাইতে লাগবে বা কোনটা কোনটা ড্রাই করতে লাগবে বা কি কি করতে লাগবে, এগুলো সব ওইখানেই করবেন। অথবা গাড়িটাকে আপনারা হচ্ছে গিয়ে টেনে নিয়ে অন্য জায়গায় আপনারা কাজ করেন, আপনার ওয়ার্কশপে কাজ করেন, বাট গাড়ি স্টার্ট দেওয়া যাবে না। I repeat, গাড়ি স্টার্ট দেওয়া যাবে না। আমার 2020-এর দিকের একটা ঘটনা বলি। 2020-এর দিকে গাড়ি এরকম আপনার আন্ডারগ্রাউন্ডে ছিল, অ্যান্ড গাড়িটাতে আপনার ওই দিন সকালবেলা ভোরবেলা ফজর ওয়াক্তের আগ দিয়ে আপনার হচ্ছে গিয়ে ভারী বৃষ্টিপাত হয়, অ্যান্ড গ্যারেজটা ছিল আন্ডারগ্রাউন্ড গ্যারেজ, সো সব পানি আপনার ওভারফ্লো হয়ে গ্যারেজে ঢুকে যায়। তো আমার ওই গাড়িটার পিছনে প্রায় 4.5 থেকে 5 লাখ টাকা খরচার পরও কিন্তু ওই গাড়িটা ঠিক করতে পারিনি আমি। অনেক প্রবলেম দেখা দিত, এখনো অনেক প্রবলেম দেখা দেয়। সো মানে যার গাড়ি সে সে এখনো হচ্ছে কমপ্লেন দেয় কিছু কিছু যে এটা এটা এখনো প্রবলেম দেখা দিচ্ছে বা এটা সেটা। সো এই ব্যাপারটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট যে আপনারা গাড়ি যখন ফ্লাডেড হবে আপনারা মাস্ট বি গাড়িটাকে স্টার্ট দিবেন না, আপনারা টেকনিশিয়ানের হেল্প নেবেন, মেকানিক নিয়ে আসবেন, আপনারা পারলে ওইখানেই সব খুলে বা ওইখানেই কাজ করানোর চেষ্টা করবেন, অথবা গাড়িটাকে টেনে নিয়ে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে ওয়ার্কশপে নিয়ে গিয়ে আপনারা কাজ করবেন। গাড়িটা তৎক্ষণাৎ যদি স্টার্ট হয় আপনারা মনে করতে পারেন যে গাড়িটা তো স্টার্ট হয়ে গেছে, গাড়িটা তার কোনো প্রবলেম নাই, কিন্তু অ্যাকচুয়ালি না। আপনার ফ্লাডেড গাড়িগুলোতে অনেক প্রবলেম দেখা দেয়, এগুলো আস্তে আস্তে করে অনেক আসবে। তো যার কারণে আপনার ফ্লাডেড গাড়িগুলো বা এমনি ভেসে গেছে এরকম গাড়িগুলো আপনার স্টার্ট দিবেন না, মেকানিক বা টেকনিশিয়ানের হেল্প নিয়ে পুরা গাড়িটাকে আপনারা হচ্ছে কি ড্রাই করার চেষ্টা করবেন। তারপরও যদি টুকটাক জায়গা যেগুলোতে আপনার ড্রাই করা হয় না সেটা কপালের ব্যাপার, বাট আপনার চেষ্টা করবেন যে সম্পূর্ণ গাড়িটাকে ড্রাই করার। গাড়ি নর্মালি আপনার 6 ইঞ্চি থেকে 1 ফিট 1.5 ফিট পানিতেও তেমন কিছু হয় না, জাস্ট হচ্ছে ইন্টেরিয়রের পানি আসে। আর যদি তার চেয়ে আরো বেশি পানি হয়, 1-1.5 ফিটের বেশি পানি চলে আসে, অ্যাট that case আপনাদের অনেক ক্ষতি হতে পারে।
সো ফার্স্ট অফ অল হচ্ছে গাড়ি স্টার্ট দিবেন না। সেকেন্ড হচ্ছে টেকনিশিয়ান বা মেকানিককে দিয়ে গাড়িটাকে ভালো করে ড্রাই করানোর চেষ্টা করবেন এবং টেকনিশিয়ান বা মেকানিক যেই যেই কাজগুলো রিকমেন্ড করে যে এই কাজগুলো করতে লাগবে, সেই সেই কাজগুলো আপনারা করবেন। অ্যান্ড থার্ডলি হচ্ছে গিয়ে চেষ্টা করবেন যে যত ফ্লুইড আইটেম আছে, যেমন আপনার কুল্যান্ট আছে, তারপর আপনার মোবিল আছে, মানে লুব্রিকেন্ট যেটা, গিয়ার অয়েল, ব্রেক অয়েল, যত প্রকার লুব্রিকেন্ট আছে এগুলো সব চেঞ্জ করে ফেলার চেষ্টা করবেন। এমনি পানি যাক আর না যাক এগুলো সব চেঞ্জ করে করে ফেলার চেষ্টা করবেন। সো রিসেন্টলি আমাদের দেশে ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু অনেক গাড়িতে এরকম প্রবলেম দেখা দিচ্ছে। আর তার চেয়ে বড় কথা, আমাদের এখন ম্যাক্সিমাম বাসাতেই হচ্ছে আন্ডারগ্রাউন্ড গ্যারেজ। অ্যান্ড পানি নিষ্কাশনের ব্যবস্থাটা অবশ্যই রাখবেন আন্ডারগ্রাউন্ড গ্যারেজ যদি আপনাদের থাকে, না হলে এরকম ভয়ানক পরিস্থিতির শিকার হতে পারবেন, সরি পারেন। সো এই ছিল টুকটাক। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।